প্রলয়ের সাথে তর্ক করে মন না ভরলে গিনি তখনই সোজা গীতাকে ফোন লাগায় আর তাকে কথা শোনাতে শুরু করে। এটা বলে যে তোমার জন্য সব জায়গায় আমার শ্বশুরমশাইকে ছোট হতে হচ্ছে, যে যা পারছে তাই শোনাচ্ছে। অগ্নিজিৎ মুখার্জিকে ছোট করতে পেরে তুমি তো মনে হয় খুশিতে সেলিব্রেশন করছো এখন। মেহেক এই বাড়িতে থেকেই তার বাবার সঙ্গে সব কিছু বুঝে নিতে পারত, কিন্তু তুমি মেহেকের ব্রেন ওয়াশ করে তাকে কোর্টে নিয়ে গিয়ে বাবা মেয়ের সম্পর্ক খারাপ করেছো। তুমি এই বাড়ির বউ হওয়ার যোগ্য নও। তখনই ব্রজবালা এসে বলে, এই বাড়িতে কে থাকবে সেটা সিদ্ধান্ত নেওয়ার তুমি কে? ব্রজবালার কথাতেও গিনি চুপ না হয়ে সে অগ্নিজিতের দোহাই দিয়ে বলতে থাকে যে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে অন্যায় হয়েছে, আপনাকে ওনার পাশে থাকা দরকার। ব্রজবালা ফোনটা নিয়ে গীতাকে বলে, আমি জানি তুমি সৎ, তুমি যে লড়াইটা চালিয়ে যাচ্ছ সেটা তুমি থামিও না, আমি তোমার পাশে আছি। তারপর মেহেক ফোনটা নিয়ে অগ্নিজিতের সঙ্গে কথা বললে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে তুমি কেন জোর করে আমাকে কৃপানের হাতে তুলে দিচ্ছ? আমি আর গীতা বৌদি সবাই তোমার পাশে আছি, তুমি প্লিজ বলো কি হয়েছে। মেহেকের কথা শুনে অগ্নিজিৎ দুঃখী হয়ে পড়ে, কিন্তু তার কোর্টের মধ্যে যে সম্মানহানি হয়েছে সেটা নিয়ে সে কান্না করতে থাকে আর বলে, কারো সাহায্য লাগবে না, তুমি ফোন রাখো। এই ফাঁকে তার ভুলের জন্য বন্নি ক্ষমা চাইতে এলে ব্রজবালা বলে, তুমি নিজের পরিবারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, ঈশ্বর তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না। প্রলয় বলে, এই পরিবারের সম্মান কেউ ফিরিয়ে আনতে পারলে সেটা হচ্ছে গীতা llb। অন্যদিকে মেহেক গীতাকে ধরে কান্নায় ভেঙে পড়ে এটা বলে যে আমার পাপা নিশ্চয় কোনো বড় বিপদে আছে, নয়তো আমার পাপা কোনোদিনও আমার বিরুদ্ধে যেত না, প্লিজ আমার পাপাকে বাঁচাও। অন্যদিকে কৃপান যখন ভয় করে অগ্নিজিতের যেন মন বদলে না যায়, ভজন তাকে বলে 2022-এ যা ঘটেছে অগ্নিজিৎ পিছু হটার কল্পনাও করতে পারবে না, পিছু হটলেই সে সোজা যাবে জেলের মধ্যে। ঠিক তখনই গীতা ভজনকে ফোন করে বলে যে আমাকে মারার জন্য যে বোমাটা তোমরা ব্যবহার করেছিলে সেটাকে যাচাই করা হচ্ছে, আর 13ই নভেম্বর 2022 নিয়ে তোমরা খুব লাফাচ্ছ তাই না? গীতা ডেটটা জানে শুনে ভজন ভীষণ ঘাবড়ে যায়। অন্যদিকে গিনির সামনে এসে গেল সব থেকে বড় সত্যি। রাকা যখন সাত্ত্বিককে গিনির সাথে হানিমুনে যাওয়ার কথা বলে, সাত্ত্বিক বলে, আমি গিনির সাথে নাটক করছিলাম, আমি ওকে কোনোই ভালোবাসি না, আমি শুধু ড্যাডির কথায় ওকে ব্যবহার করেছি। অন্যদিকে দরজায় দাঁড়িয়ে গিনির সব কথা শুনে ফেলে সাত্ত্বিকের। তখনই গিনি ভিতরে ঢুকে সাত্ত্বিককে বলে, তোমার এই নোংরা মুখোশ খুলে গেছে, আমি সব শুনে ফেলেছি।